আপু ভাইয়া জনগণ মানে দেশবাসীরা সবাই শোনো, আমি প্রথমবারের মতো পাউরুটি বানাবার গেছি, বুঝছেন? পাউরুটি বানাবার যাই আমি ভাবছি যদি নষ্ট হয় তাহলে তো এগুলা এত জিনিসপত্র যদি নষ্ট হয় হামাক তো বাড়ির থেকে বাইর কইরা দিবে। তো আমি ভয়ে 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 হালকা হালকা পাতলা জিনিস শুরু করে দিলাম। আটা ময়দা দিয়া, ইস্ট দিয়া, ডিম দিয়া, দুধ মুধ যা লাগে সব কিছু দিয়া আমি শুরু করে দিলাম পাউরুটি বানানা, বুঝছেন? তো পাউরুটির সব কিছু আটা মাখা সব মাইখা টাইখা মানে সব রেডি করছি। ডিমের হুসুম কুসুম যা যা তোলা লাগে তুলে সাদা অংশটা মানে ওই আটার মধ্যে ঢাইলা দিয়া মানে একদম সব মাইখা মুইখা লিব, বুঝছেন? মানে কি কব, পাউরুটির বানাবা যে এত প্যারা আমি বুঝিনি। আমি শুনছিলাম পাউরুটি নাকি হাত পা দিয়ে মাইখা মুইখা বানায়, এটা কি সত্যি কথা? প্লিজ আপনারা কমেন্ট বক্সে জানাবেন, বুঝছেন? কারণ আমি মানে শুনছি, কখনো দেখিনি তো। মানুষে বলে যে পাউরুটি নাকি পা দিয়ে খুইসা বানায়, এটা কি সত্যি কথা? আপনারা কিন্তু আমাকে জানাবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি ইউটিউবের একটা ভিডিও দেখতেই দেখতে মনটা চাইলো যে আমিও ঠিক এভাবেই পাউরুটি বানাবো, যা যা হয় হোক, আমি তো কখনো ট্রাই করিনি, আমিও ট্রাই করে ফেলি। তো তারপরে আমি চেষ্টা করতে শুরু করলাম, যা যা প্রসেসিং সব কিছু দেখাচ্ছিল। তো আমি ইউটিউবের ওই অনুযায়ী, ভিডিও অনুযায়ী আমি পাউরুটির যত উপকরণ লাগে, দুধ, ডিম, আপনার আটা, ময়দা, ইস্ট হিস্ট যা যা লাগে ভাই সব দিয়ে দিছি। আমার চিনি দিতে মানে এখানে একটু মানে মিস্টেক হয়ে গেছে, মানে এটা ভিডিওতে আসেনি, আমি চিনিটা পরে দিয়েছি। আর একটা ভুল হয়ে গেছিলো আমার ভিডিওতে, যে হচ্ছে আমি হচ্ছে সাদা তিলটা দিয়েছিলাম, ওইটা স্পিক হয়ে গেছে, মানে ভিডিও করতে ভুলে গেছি, বুঝছেন? মানে এত এক্সাইটমেন্ট আমার কাজ করতেছিল যে আমি ভুইলাই গেছি, বিশ্বাস করেন। তো যাই হোক, মানে সব কিছু প্রসেসিং করে আমি পাউরুটিটা চুলাতে যখন বসে দিব, দিয়ে আসছি, আমার মনেই ছিল না যে আমি হচ্ছে চুলাটা অন করে দিয়ে আসিনি ভাই, মানে মাথাটা একদম পুরাই মানে কাজ করতেছিল না। তো হুট করে মনে হলো যে না, এখন তো চুলাতে হচ্ছে তোমার ইয়াক করা লাগবে, ওই গ্যাস দেওয়া লাগবে। গ্যাস তলায় আমি মানে ইন্ডাকশন দিয়েছিলাম, তো ইন্ডাকশন অন করে দেওয়া হয়নি। তো কইরা আমি ইন্ডাকশন অন করে দিয়ালাম। দিয়ে আসার পরে আমি 15-20 মিনিট ওয়েট করতেছিলাম। আমি বারবার যাই ঢাকনাটা আলো করতেছিলাম, বারবার যাই ঢাকনাটা আলো করতেছিলাম যে হইছে কিনা, হইছে কিনা, হচ্ছে কিনা, নাহলে তো বাসা থেকে বের করে দিবে আজকে। তো যাই হোক, লাস্ট পর্যন্ত আমি যে সাকসেসফুলটা হইছি ভাই, আমি যে কতটা খুশি হইছি আপনাদেরকে কিভাবে বুঝাবো। এত এত ভালো লাগছে, মানে নিজের প্রতি একটা গর্ব ফিল হচ্ছিল, গর্ব ফিল কইেন না যে আমি পারছি, আমি মানে চেষ্টা করে সার্থক হইছি, বুঝছেন? মানে এতটা মানে শান্তি পাচ্ছিলাম যে জিনিসপত্রটা নষ্ট হইলই না, মানে সব কিছু যে হইলো এটাই অনেক আমার কাছে, বুঝছেন? আমি অনেক অনেক শান্তি পাইছি। তো যাই হোক, আপনারা এইভাবে পাউরুটি বাসাতে বানাবেন, দেখবেন আপনাদেরও সেই মানে যদি না হয় আমার এসে কমেন্ট বক্সে গালাগালি দিয়ে দেন। আমার প্রসেস মতো বানাবেন, মানে সব কিছু পরিমাপ মতো নিয়ে নিয়ে বানাবেন ভাই, ঠিক আছে? তাহলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। আমার ক্যামেরার কোয়ালিটিটা একটু খারাপ, আপনারা কেউ কিছু মনে করেন না, ঠিক আছে? নতুন একটা ফোন কিনা তারপরে ভালো ভালো ভিডিও দিমুনি। ইউটিউব থেকে যখন টাকা পয়সা পাবো তারপরে সে ভালো ভালো সুন্দর ক্যামেরা দিয়ে সুন্দর সুন্দর ভিডিও দিমুনি।
তোমরা প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব কিছু আমার ভিডিওতে করবেন, ঠিক আছে? দয়া করে। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন। আমি আরও মানে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ফোনের ক্যামেরাটা অনেক খারাপ, কেউ কিছু মনে করবেন না, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।